আজকে আমাদের শ্রীমঙ্গল ট্যুরের দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি মাধবপুর লেকে, আর আজকের যাত্রা সঙ্গী হচ্ছে একটি অটো রিক্সা। আজকে আমরা চার রাজ্য ঘুরবো এই অটো রিক্সা দিয়ে সারাদিন। কোথায় কি ঘুরবো আজকে তাই তুলে ধরবো তোমাদের মাঝে। এই চার রাজ্যে যেই দিকে তাকাই শুধু চারিদিকে সবুজের সমারোহ। এখন আমরা আছি লাওয়াছড়া জাতীয় উদ্যান রোডে। এখান থেকে একটু নেমে আমরা কিছুক্ষণ রেল লাইনে হাঁটাহাঁটি করলাম। তারপর আমরা রওনা দিলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে। মাধবপুর লেকের গেটে ঢুকতেই প্রথমে আমাদের কাছ থেকে 30 টাকা দিয়ে টিকিট কেটে নিল অটো রাখার জন্য। আজকে বৃষ্টি পড়ার রাস্তা বেশ পিছল ছিল, কিন্তু প্রকৃতি ছিল অসাধারণ সুন্দর। এখন উঠতে হবে আমাদের ছোট একটা পাহাড়ে। এই পাহাড়ের রাস্তাগুলো ছিল এতটা পিছলা, কি বলবো তোমাদের, বৃষ্টির কারণে এগুলো আরো পিছলা হয়ে গেছে। এরপর আমরা পাহাড়ের একটা অংশে উঠেছি, আর একটু উপরে উঠলে আরো সুন্দর পরিবেশ দেখা যাবে। আশপাশে শুধু পাহাড়ই দেখা যাচ্ছে। অবশেষে বন্ধুরা আমরা চলে এসেছি পাহাড়ের উপরের অংশে, আর এখান থেকে প্রকৃতি যে সুন্দর দেখা যাচ্ছে কি বলবো তোমাদের। এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে বন্ধুরা।